আপনারা দেখছেন এ Star News Digital, কলকাতার একমাত্র নিরপেক্ষ সংবাদ মাধ্যম। সঙ্গে আমি সুকন্যা। আজ কলকাতায় ধর্মতলায় প্রেস ক্লাবে একটি সাংবাদিক প্রেস কনফারেন্সের মাধ্যমে কঙ্কন ভট্টাচার্যর পরিচালনায় এ মন তোকে দিলাম ছবিটির আনুষ্ঠানিক সূচনা হল। এই ছবিতে মুখ্য চরিত্রে যারা অভিনয় করছেন তারা হলেন শ্রী বিশ্বজিৎ চক্রবর্তী, রজতাভ দত্ত, অরুণ ব্যানার্জি, শ্রীমতী দেবযানী, অরুণ মুখার্জি, অঞ্জনা বসু, মধুমিতা গুপ্তা, রোহন নারায়ণ রায় প্রমুখ। এস স্টার নিউজ ডেস্ক থেকে আমি স্বর্ণালী।
<chuckles> রিয়েল লাইফের মন দেওয়া নেওয়া? হ্যাঁ দাদা, আমাদের সবার লাইফে মন দেওয়া নেওয়া তো থাকেই সব সময়। তো হ্যাঁ, মন দেওয়া নেওয়ার কথা তো অনেক মনে পড়ে যায়। প্রেমের কথা উঠলেই ছোটবেলার থেকে শুরু করে বড়বেলা অবধি যত প্রেম আমাদের জীবনে এসেছে গেছে সব কথাই মনে পড়ে। তো সেগুলোর থেকেই আসলে আমরা অভিনেতা তো সব কিছু রিয়েল লাইফ থেকে রসদ খোঁজার চেষ্টা করি না, এই চরিত্রটা মানে কিভাবে প্লে করব সেটা যদি আমার রিয়েল লাইফে কখনো ঘটে থাকে তাহলে আমার জন্য সুবিধা হয় চরিত্রটা প্লে করতে।
ওটা প্লে করতে।
তো সেই মন দেওয়া নেওয়াগুলো তো টানতে হচ্ছেই একটু রিয়েল লাইফের এই ছবিটা করতে গিয়ে।
আর তোমাকে কি চরিত্র অফার করা হয়েছে একটু যদি বলো এইখানে।
এই ছবিতে আমার চরিত্রের নাম রাজা, আর রাজা ছবির হিরো, ভীষণ রোম্যান্টিক একটা ছেলে, খুব ভালোবাসে হিরোইনকে। দুজনের জন্য দুজনের কতটা মানে সম্পর্কের ওঠাপড়া, টানাপোড়েন, মারামারি, গান, ভালোবাসা সব নিয়েই ছবি। এইভাবে
আর কি কি আসছে এই বছর তোমার? আর
এই বছর আমার হইচইতে একটা সিরিজ শুরু হচ্ছে এই নেক্সট উইক থেকেই। আর আসছে হিন্দি ছবি করেছি একটা, সেটাও আসছে এই বছরই রিলিজ করবে ওটা। তো এই আছে আপাতত।
আর সামনেই হোলি, হোলি কিভাবে এনজয় করবে একটু বলো।
হোলিতে কাজ আছে দাদা, হোলিতে কিছু ইভেন্টস আছে আমার, সেগুলো অ্যাটেন্ড করতে হবে। আর হোলি দেখা যাক, একটু বন্ধুদের সাথে টাইম কাটানোর চেষ্টা করবো যেটুকু সময় পাবো নিজের জন্য।
Thank you.
Thank. ছাত্রদের সাথে শিক্ষকের সম্পর্ক, আমার শিক্ষক ভীষণ ভালো সম্পর্ক ছোট থেকে, যারা যারা আমাকে শিক্ষা দিয়েছে।
মিস্টার রবিশঙ্কর, আপনি এই ছবিতে যে রোলটা করেছেন তার সম্বন্ধে একটু বলতে গেলে খুব ভালো হয়।
এটা না আপব্রিঙ্গিং এর একটা বড় ব্যাপার আছে, জানো তো।
দেখুন, এই ছবির মূল গল্প প্রেমের, কিন্তু এই ছবির মূল গল্পের মধ্যে একটা অদ্ভুত মানে অর্থ লুকিয়ে আছে।
আমার বাবা মা আমাকে বাবা মার পরেই হলো আমার কাছে শিক্ষক।
সে লুকিয়ে হচ্ছে আজকের যে সবথেকে বড় প্রবলেম, যে নিউ জেনারেশন কিভাবে ড্রাগের সাথে অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে বিভিন্ন কলেজে, সেই কলেজের যে এই র্যাকেটটা, সেটাকে ভাঙতে দুই হিরো এবং আমি যেটা প্লে করছি সেটা হচ্ছে পুলিশ অফিসার,
দিক থেকেই তাদের ব্যাপার তো ভুল শিখতে পারে, সেগুলো মানে কিভাবে হ্যান্ডেল করবে, কিভাবে কে, ওই আবার বললাম আপব্রিঙ্গিং এর ব্যাপার আছে। একটা ছাত্র নিজের শিক্ষককে কতটা
আচ্ছা,
যে একজন সিনিয়র পুলিশ অফিসার, যে ভীষণ সৎ, কিন্তু কোনো রকমভাবে পুরস্কার পায়নি, কিন্তু সে চ্যালেঞ্জটা নিয়েছে, তাকে ডিসি দিয়েছে তুমি এই চ্যালেঞ্জটা সলভ করো।
অপমান করবে নাকি কতটা ভালোবাসা দেবে নাকি সম্মান করবে, সেটা পুরোপুরি আপব্রিঙ্গিং এর ব্যাপার। এবার ভুল কখনোই মেনে নেওয়া উচিত না, সেটা শিক্ষকের ক্ষেত্রে হোক, ছাত্রর ক্ষেত্রে হোক, শিক্ষকের ক্ষেত্রে। ভুল হয় সেটা প্রতিবাদ করা উচিত, কিন্তু প্রতিবাদটাও যেন শিক্ষকের বিরুদ্ধে যদি প্রতিবাদ হয় সেটা যেন সেইভাবেই হয়, মানে মাত্রা যেন না ছাড়িয়ে যায় কোনো।
যে এই সলভ করতে গিয়ে সে এইসব দুই হিরোকে নিয়ে ও এই পুরো ম্যাটারটাকে সলভ করে, এবং এদের মধ্যে যে প্রেমের ব্যাপারটা, এটাও উনি সলভ করেন।
ছবিতে কি দেখা যাচ্ছে?
আলটিমেটলি দেখা যায়
সাসপেন্স, অ্যাটলিস্ট এটা খুব
ছবিতে
It has a beautiful suspense, drama, thriller, out and out commercial subject, but একটা মেসেজ হচ্ছে যে ড্রাগ আমাদের শহর থেকে দূরে যাক, এটাই হচ্ছে মূল।
suspense আছে।
এবং এই সাবজেক্টটার জন্য আমিও অনেকটা খেটেছি। আমার পরিচয় হচ্ছে আমি মানে বেশ কিছুদিন আগে আমি বহু ছবি করেছি বাংলা, এবং বিখ্যাত ছবিগুলো আছে, তার মধ্যে শতরূপা সান্যালের আততায়ী আছে, পিতা স্বর্গ পিতা ধর্ম আছে, আর অনেক নাম আছে, বুক ভরা ভালোবাসা আছে, আততায়ী, আর ছবি আছে, কুমারী মা এক সময় করে আমি শতাব্দী খুব হিট ছবি করেছি।
এটা যা হ্যাঁ,
আমি বম্বেতে থাকি বেশিরভাগ।
আপনি বম্বেতে থাকেন। আচ্ছা, এটা দেখছি এই স্টোরিটা খুব নোবেল একটা কজ আছে।
Yes.
হ্যাঁ, তো how it is going to be highlighted?
See, it will be like, see the how the whole team of the film, whole team is fighting against this. যে এরা কিভাবে এই টোটাল সাবজেক্ট,
একটা মিনাস একটা ইয়ে হয়ে যাচ্ছে, একটা মিনাস ইয়ে হয়ে যায়,
হ্যাঁ, তো
তো ওটাকে ফাইট দেখানো হয়েছে। আলটিমেটলি what happen, ওটা কি রেজাল্টটা কি যায়?
পাশে পাশাপাশি কথা বললে বলছে
রেজাল্ট হচ্ছে যারা এই ড্রাগের কিংপিন, দেখা যাচ্ছে শহরের বড় বড় চাই আছে এর মধ্যে, এবং এরা সবই হচ্ছে এই যে ট্রায়াঙ্গুলার লাভ, এই লাভেরই একজন গার্জেন।
ও আরো ভালো।
এরা যখন রিভল্ট করে তখন তার রেজাল্টটা হয় যে অফিসার এই ম্যাটারটা সলভ করতে পারে। এখানে আরও বহু বড় বড় ক্যারেক্টার আছে যেগুলো খুব ফ্যাবুলাস হবে, যার মধ্যে ঋতুপর্ণা একটা করবে, ওকে বলা হয়েছে।
Thank you.
ঋতুপর্ণা আমার এগেনস্টে কাজ করছে।
আপনার সাথে।
হ্যাঁ,
ফাইট আছে, আবার একটা ম্যাটার আছে, যে ম্যাটারটা হচ্ছে ড্রাগসের।
না, আমাদের সৌভাগ্য যে ওর মতো একজন মানুষ এই ছবির সঙ্গে যুক্ত হয়েছে। মানে দুজন হিরোর মধ্যে একজন হিরোর বাবা আমি, যাকে ওপর থেকে খুব ভদ্র সভ্য ভীষণ মার্জিত মানুষ মনে হয়, তার ভেতরে একটা অন্য দিক আছে, ঠিক আমারই মতো আর কি, বুঝতে পারলে? হ্যাঁ, তো সেইটা একটা অভিনেতা হিসেবে যেটা বড় চ্যালেঞ্জ, সেটাকে ফুটিয়ে তোলা। কঙ্কন আছে, আমাদের পরিচালক কঙ্কন ভট্টাচার্য, ওর সাহায্য নিতে। আর রবির সঙ্গে আমার কাজ করার অভিজ্ঞতা আছে, আমি জানি ও কতটা কম্পিটেন্ট। হ্যাঁ, মিলেমিশে একটা কাজ করবো, আশা করছি দর্শকদের একটা উপভোগ্য ছবি প্রদান করতে পারবে। আর আমাদের হয়তো কিছুটা আউটডোরও হবে, তাহলে একটা বাংলা ছবির স্বাদ বদলও হবে খানিকটা।
দাদা, তুমি যেমনটা বললে যে ছবিটার নামের মধ্যে একটা রোমান্টিক, রোমান্টিক ছাড়া আর কি কি ধরনের আমরা ছবির মধ্যে দেখতে পাবো?
সে তো ছবি দেখতে হবে, সবটা বলে দিলে হবে না। আমার দর্শকদের কাছে একটাই অনুরোধ, আমরা প্রাণপাত করে, প্রযোজক প্রাণপাত উপার্জন থেকে টাকা ঢালবে, আপনারা দয়া করে হলে গিয়ে দেখবেন ছবিটা।
হ্যাঁ, আমরা তো দেখো হলে রিলিজ, হাউসে রিলিজ হওয়াটাই প্রথম লক্ষ্য হিসেবে ঠিক করি, তারপর দেখা যাবে। মানে আমরা ওই টেলিফিল্ম বানাচ্ছি না যে ছবিটা বানাচ্ছি এই টার্গেট নিয়ে যে অমুক প্ল্যাটফর্মে দেবো, তা না। আমরা বিশ্বাস করি, আমরা যারা ছবির মানুষ, যে বড় পর্দায় গিয়ে ছবি দেখাটাই উচিত। দর্শক তাতেই 100 ভাগ মজা পেতে পারে। আমি যখন দর্শক থাকি তখন তাই করি, তো সেইটাই আমাদের কামনা।
খুব কমার্শিয়ালি ভাবা হয়েছে ছবিটা। প্রোফাইল শুধু না, এই নেতা সব রকম কাজ করতে পারে, মানে সবাই সমঝে চলে ওনার। কিন্তু ওনার প্রোফাইলটা যাচ্ছে যে ওনারই ছেলে, যে নায়ক রাজা, ওনারই ছেলে, বাবার আর ছেলের মধ্যে ক্ল্যাশ লাগছে এক সময় যে what are you doing. তো বাবা তখন শোন, আমি এসেছিলাম অমুক গ্রাম থেকে এক ধুতিতে, এখন দেখ এত বড় রাজপ্রাসাদ, এবার বুঝে নে খেলাটা কি জিনিস। তো এবার হিরোর সাথে বাবার ক্ল্যাশ হয়। তো বাবা হচ্ছে one of the biggest pillar of this film.
আমাদের সৌভাগ্য, ওর মতো একজন মানুষ আমাদের এই কাজের সঙ্গে অ্যাসোসিয়েট হতে রাজি হয়েছে এবং ও সব রকমভাবে আমাদের সাহায্য করছে, করবে এই চলচ্চিত্রটাকে সফল করার জন্য।
And you know Bishuda is one of the very good artist.